পর্যায়ে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা হয় নাই। আমরা আজকে যখন এখানে সমবেত হয়েছি, আমরা আমাদের সমতলের সকল ভাই বোন যারা চূড়ান্ত নিপীড়নের শিকার হয়েছেন আয়না ঘরে এবং এখনো আমরা জানি না তারা কে কোথায় আছেন, তাদের দ্রুত আশু কোনো টালবাহানা ছাড়া তাদের মুক্তি যেমন দাবি করছি, একই সঙ্গে কল্পনা চাকমাকে যে সকল আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর সদস্য লেফটেন্যান্ট ফেরদৌস সহ যারা তার অপহরণের সাথে যুক্ত ছিল, তাকে গুম করার সাথে যুক্ত ছিল এবং তার অপহরণের অপরাধকে কভার আপ করার জন্য আজকে এই 28 বছর ধরে কারসাজি করে যাচ্ছে আদালতে এবং আদালতের বাইরে, আমরা তাদেরও বিচার চাই। আমরা জানতে চাই, গত পরশু দিন ডিজিএফআই দপ্তর থেকে আমাদেরকে বলা হয়েছে যে এই সারা দেশে 23টি গুপ্ত কারাগার আছে। এই 23টি গুপ্ত কারাগারের অনুমতি কে দিল? আমাদের ট্যাক্সের টাকায় কেন এই দেশে গুপ্ত কারাগার হবে, আর কেন না এই দেশের নাগরিককে এভাবে অন্যায়, এভাবে নিপীড়ন করা হবে? মাইকেল চাকমা বেরিয়ে এসেছে, আমরা তার কাছে।
ভাই, কত বোনকে গুম করা হয়েছে আমরা জানি না। তারপরে আমাদের কাছে একটা তালিকা আছে, গুম হয়ে যাওয়া যারা আছেন তাদের স্বজনেরা আমাদের পাশে আছেন। দুর্ভাগ্যের বিষয়, এখন পর্যন্ত গুম হয়ে যাওয়া ব্যক্তি তাদের স্বজনদের কাছে ফিরে আসেনি। আমরা অতি সত্বর যারা এই গুমের সাথে যুক্ত ছিল তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছি। একই সাথে যারা গুম হয়ে আছেন তাদেরকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেবার দাবি জানাচ্ছি। আর এতদিন ধরে যারা মানসিক কষ্টের ভিতর দিয়ে গেছেন তাদের পরিবারের কাছে তারা ফিরবেন এই আশা আমরা করি। একই সাথে এই পরিবারগুলো যেন পুনর্বাসিত হয় সে দাবিও আমরা জানাচ্ছি। আজকে মায়ের ডাক এখানে উপস্থিত হয়েছে। মায়ের ডাকের যে দাবি, সে দাবির সঙ্গে আমরা দীর্ঘ সময় ধরে একত্রতা পোষণ করে আসছি, নতুন করে বলবার কিছু নেই। আমরা চাইবো মায়ের ডাক তাদের এই কর্মসূচি অব্যাহত রাখবে। আমাদের গুম হয়ে যাওয়া একজন ভাইও গুম থেকে ফিরে না আসা পর্যন্ত মায়ের ডাক তাদের কর্মসূচি অব্যাহত রাখবে এবং মায়ের ডাক।